আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে 3rd December daily current affairs, মানে হচ্ছে 3 ডিসেম্বরে যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো এসেছে ওগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকের আলোচনা শুরু করতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ডেইলি আপডেট affairs 3 December 2024। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, মংলা সমুদ্র বন্দর দেশের কততম বৃহত্তম সমুদ্র বন্দর? সঠিক উত্তর হবে দ্বিতীয়। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয় কোন সংশোধনীতে? সঠিক উত্তর হচ্ছে ত্রয়োদশ সংশোধনীতে। এদেশে ভুট্টার বর্তমান বার্ষিক চাহিদা কত? সঠিক উত্তর প্রায় 70 লাখ টন। Bangladesh এর একমাত্র মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বগুড়া। বিশ্ব এইডস দিবস কবে? সঠিক উত্তর 1 December. Social media platform Blue Sky এর নির্মাতা কে? সঠিক উত্তর জ্যাক ডোরসি। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম কি? সঠিক উত্তর FBI। FBI। 2024-এ ফিলিস্তিনকে কয়টি দেশ স্বীকৃতি প্রদান করেছে? সঠিক উত্তর 9টি দেশ। দেশে গত 6 বছরে ভুট্টার উৎপাদন কত গুণ বেড়েছে? সঠিক উত্তর 1.5 গুণ। দেশে ভুট্টা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর দিনাজপুর। পিডিবির সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে মোট বিদ্যুৎ কেন্দ্র কতটি? সঠিক উত্তর 143টি, সরকারি 62, বেসরকারি 81। প্রতি বছর সরকার কত ধরনের বাজেট করে থাকে? দুই ধরনের, উন্নয়ন ও অনুন্নয়ন। উন্নয়ন বাজেটের টাকা সরকার কিভাবে খরচ করে? প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে। চলতি অর্থবছরে এডিপির আকার কত? 2,78,289 কোটি টাকা। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই অন্যান্যদের দেখার জন্য শেয়ার করবেন, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম।